অন্তর্যামী ভগবান পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, তার অশেষ কৃপা আমাদের ওপর বর্ষিত হয়েছে, যার জন্য আমরা তার পরম কৃপা লাভ করতে পেরেছি এবং আমাদের জীবনকে ধন্য করে তুলতে পেরেছি। সেদিনটা ছিল তেরোশো একুশ সাল। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভাব সমাধি গিয়েছিলেন এবং এই ভাব সমাধি থাকাকালীন তিনি ভাববাণী প্রদান করেছিলেন। কিন্তু যখন থেকে এই ভাব সমাধি অবস্থার বাণীসমূহ লেখা হয়েছিল, তার পূর্বে অনেক বাণী কিন্তু তিনি বলেছিলেন, সেগুলি আর লেখা হয়নি। তাই যেদিন থেকে লেখা হয়েছে সেদিন থেকেই এই ভাব সমাধি আমরা জানতে পেরেছি বা সেগুলি লেখা হয়েছিল, আর তার আগের যে বাণীগুলি সেগুলি কিন্তু আমরা আর জানতে পারিনি। তো এরকম অজস্র বাণী তিনি আমাদেরকে দিয়ে গিয়েছিলেন এবং ভাব সমাধি থাকাকালীন এই বাণীগুলি কিন্তু দিয়ে গিয়েছিলেন তার শ্রীমুখে আমাদের উদ্দেশ্যে। তাই এই বাণীগুলিকে অতি অবশ্যই আমাদের অবগত হতে হবে এবং এই বাণীগুলি মেনে কিন্তু আমাদেরকে চলতে হবে। আর তিনি যে অন্তর্যামী ভগবান, তার এই বাণীগুলির মধ্য দিয়ে আমরা বুঝতে পারবো। এরকম কত বাণী না তিনি দিয়ে গিয়েছেন, কিন্তু আমরা সেগুলিকে অবগত হতে পারিনি। আমরা এই আলোচনায় ভাববাণী সমূহ আলোচনা করব। প্রথম থেকে যত বাণী তিনি দিয়েছেন পরপর প্রত্যেকটা পর্ব অনুযায়ী আমরা আলোচনা করব। ভাববাণীর প্রথম দিন তেরোশো একুশ সালের একত্রিশে জ্যৈষ্ঠ তিনি তার প্রথম বাণী দিলেন, আমি চাই শুদ্ধ আত্মা। আমাদের আত্মা যেন শুদ্ধ হয়, তিনি কিন্তু সেটাই চেয়েছেন। শুদ্ধ মন নিয়ে, শুদ্ধ আত্মা নিয়ে তার চরণে আশ্রয় নিতে হবে। প্রত্যেকটা মানুষের আত্মা যেন শুদ্ধ হয়, মন যেন শুদ্ধ হয়, মনের মধ্যে যেন ভক্তি শ্রদ্ধা থাকে, তবেই তো ভগবানকে লাভ করা যাবে, তবেই তো তার আশীর্বাদ লাভ করা যাবে। তাই তো তিনি চাইলেন শুদ্ধ আত্মা। আর এই শুদ্ধ আত্মা যেখানেই বিরাজ করে সেই জায়গাটাই কিন্তু স্বর্গসম হয়ে যায়। দ্বিতীয় বাণী দিলেন, তাণ্ডব স্তোত্র মুখস্থ করিস, তাহলে এজমা সারবে। দেখবেন বর্তমানে বিজ্ঞানীরা বলে থাকেন গানের মধ্য দিয়ে অনেক শ্বাস প্রশ্বাসের উপশম হয়, শ্বাস প্রশ্বাসের কোনো প্রবলেম থাকলে অনেকটা উপশম হয়। ঠিক তেমনভাবেই এই যে তাণ্ডব স্তোত্র, এর মধ্য দিয়ে কিন্তু আমাদের দমের কষ্ট অনেকটা উপশম হবে। দেখবেন এগুলি যখনই করবেন তখন আপনার দমের একটা টান পড়ে, বা যখন দেখবেন আপনারা ধ্যান করতে বসবেন তখন দেখবেন আপনার মানসপটে একটা আলাদা রকম অনুভূতি হবে। তো এগুলি হয়, এগুলোর মহাশক্তি আছে।
এটা যুগ যুগ ধরে প্রমাণিত। তাই তো আমাদেরকে তাণ্ডব স্তোত্র পাঠ করতে হবে নিয়মিত। তিনি তিন নম্বর বাণী দিলেন, কীর্তনের একটা শক্তি আছে, জোর করে মনকে উচ্চে নিয়ে যায়, তাই মহাপ্রভুর কীর্তন প্রচার। পরম দয়াল তার বহু বাণীতে কিন্তু এই কীর্তনের কথা বলে গিয়েছেন। তিনি তার ভাববাণীতেও কীর্তনের উল্লেখ করলেন। কীর্তন করতে হবে, কীর্তনের মধ্য দিয়ে আমাদের মন যেমন ভালো থাকে, আমাদের শরীর বিধানও কিন্তু ভালো থাকে। আর এই কীর্তনের কিন্তু মহাশক্তি। দেখবেন কীর্তনের মধ্যে দিয়ে আপনার মনের মধ্যে ভক্তি জাগ্রত হবে, আপনার মধ্যে একটা আলাদা রকম ফিলিংস তৈরি হবে। যেখানে কীর্তন হয় সেই জায়গাটা দেখবেন একটা অন্যরকম পরিবেশের সৃষ্টি করে। তাই কীর্তন কিন্তু রোজ আমাদেরকে করা লাগে। পরম দয়ালের যে অমৃত গানগুলি রয়েছে, যে কীর্তনগুলি রয়েছে, সেগুলি যদি আপনারা জোরে জোরে করতে পারেন, তার মধ্য দিয়েও কিন্তু সাধন ভজন সাকসেসফুল হয়, তার মধ্য দিয়েও আমাদের মনের ভক্তি বিকশিত হয়। তাই কীর্তন করতে হবে, কীর্তন শ্রবণ করতে হবে। চার নম্বর ভাববাণী তিনি দিলেন, জ্ঞান না থাকলে পোকামাকড় যদি মধুর হাঁড়িতে রাখা যায় তাহলে খেয়ে মরে যায়। দেখবেন মিষ্টির রসে বা মধুর হাঁড়িতে বা গুড়ের হাঁড়িতে পিঁপড়ে সেই গুড় খেতে গিয়ে কিন্তু মরে যায়। ঠিক তেমনভাবে আমাদের অজস্র কিছু থাকলেও আমরা যদি প্রকৃত জ্ঞানী না হই তাহলে কিন্তু অঝরে আমাদের প্রাণটা যাবে। আমাদেরকে যতই অমৃত দেয়া হোক না কেন, আমরা যদি প্রকৃত রূপে জ্ঞানের অধিকারী না হই তাহলে সেই অমৃত কিন্তু আমরা নিতে পারবো না, অঝরে প্রাণটা যাবে। আমরা জ্ঞানকে তো সহ্য করতে পারবো না। ঠিক যেমনভাবে বর্তমানে দেখবেন কিছু কিছু মানুষ রয়েছে, পরম দয়ালের কথা যেন তাদের সহ্য হয় না, কেমন যেন একটা আলাদা রকম। আমরা কি করি, আমরা প্রত্যেকটা জিনিসকে বোঝার চেষ্টা করি, সেটাকে ভাবার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু মানুষ আছে দেখবেন তারা শুধু সমালোচনা করতেই ব্যস্ত থাকেন, বোঝার চেষ্টা করেন না। তারা শুধু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম কমেন্টস পাস করতেই ব্যস্ত থাকেন। তো এই হচ্ছে জ্ঞানী আর অজ্ঞানীর পার্থক্য। এটা দেখবেন প্রচুর কিছু হয়তো পেয়ে গিয়েছেন, কিন্তু সেগুলো পেয়েও এদের জীবনে শান্তি নেই, সুখ নেই, কিচ্ছু নেই, এদের জীবনটাই বিষময় হয়ে গিয়েছে। তাই এখানে একবার ওখানে একবার করে মুখ মারতে থাকেন। পরম দয়াল তার ভাববাণীর পঞ্চম বাণী দিলেন, অস্থির আর স্বাদ পায় না, অস্থির এখানে এক টুকরো ওখানে এক টুকরো এমনই করে বেড়ায়। দেখুন, যারা প্রচণ্ড অস্থির হন তারা কিন্তু কোনো দিকেই সুখ খুঁজে পান না। যেখানেই যান তার মন অস্থির হয়ে যায়, যেখানেই যান তিনি সেখানেই যেন তার কষ্ট হয়, জ্বালা হয়। তিনি কিন্তু কোনোটাতেই যেন শান্তি পান না, কোনো কাজেই যেন তিনি একভাবে করতে পারেন না। তো এইভাবে আমাদের মনকে কিন্তু অস্থির হতে দিলে হবে না, আমাদেরকে স্থির হতে হবে। চঞ্চল মন সবসময় আমাদের ক্ষতি করে। মনকে সবসময় স্থির করতে হবে, কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, অস্থিরতা দূর করতে হবে। আর এটার একমাত্র উপায় হচ্ছে পরম দয়ালের নাম জপ করা। ধ্যানের মধ্য দিয়ে অস্থির মন কিন্তু চিরকাল স্থির হবে এবং আমরা আমাদের মনকে কন্ট্রোল করতে পারবো। আমরা সহজেই আমাদের চঞ্চলতাকে দূর করতে পারবো এবং যে কোনো কর্মই আমরা করি না কেন সেই কর্মে কিন্তু আমরা সফলতা লাভ করতে পারবো। আমাদের লক্ষ্যকে ঠিক রেখে আমরা এগিয়ে চলতে পারবো, না হলে কিন্তু কোনোটাই হবে না। তিনি আরো বললেন, ও কেষ্ট কেষ্ট রে, তোর এক মা ছিল না, যে মা নিয়ে তুই কেষ্ট। কেষ্ট ঠাকুর এই পৃথিবীতে আসতে পেরেছিলেন তারা মাকে পেয়েছিলেন বলে। মা যদি না ভালো হয় সন্তান কিন্তু ভালো হতে পারে না। মাটি এবং বীজ দুটোরই কিন্তু দরকার হয় একটা সন্তানকে ভালো করে তোলার জন্য। যদি বীজ ভালো হয়, মাটি যদি ভালো না হয়, তাহলে কিন্তু সহজে একটা গাছ বড় হয়ে উঠতে পারে না। ভালো মা হলে ভালো সন্তান হবে। এখনো কিন্তু কেষ্ট ঠাকুরের মতো সদ্গুণ সম্পন্ন ভগবান তুল্য সন্তান মায়েরা পেতে পারেন, এই পৃথিবী পেতে পারে, যদি যদি মা দেবকীর মতো মা এই পৃথিবীতে থাকতো। মায়ের মতো মা হলে সন্তানও কিন্তু সুন্দর সুমধুর হবেই। তাই কেষ্ট ঠাকুরের মায়ের মতো মা দরকার এই পৃথিবীকে সুন্দর করে তোলার জন্য, এই পৃথিবীতে আবার কেষ্ট ঠাকুরকে নামিয়ে আনার জন্য। তিনি তার সাত নম্বর বাণী দিলেন, দেখ যারা কয় আমার বিশ্বাস হয় না তারা বোকা। বিশ্বাস না করলে কি বিশ্বাস হয়? আমরা যদি মুখে বলি আমি বিশ্বাস করি না, বিশ্বাস না করলে বিশ্বাস কিন্তু কখনো হয় না। আমি যদি আগে থেকেই ভেবে নিই যেটা আমি বিশ্বাস করব না, তার ধারে কাছে যাব না, সেটাকে জানার চেষ্টা করব না, তাহলে কিন্তু এই বিশ্বাস কখনোই আসবে না, অবিশ্বাস চিরজীবন থেকেই যাবে। আমরা জলে নেমে যদি সাঁতার না কাটি তাহলে কিন্তু কখনোই আমরা সাঁতার কাটতে শিখেছি বা সাঁতার কাটতে পারি কিনা সেটা বুঝতে পারবো না। তাই আমাদেরকে জলে নামতে হবে। আমাদেরকে ভগবানকে জানতে গেলে ভগবানের প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে চলতে হবে, তার বিধিবিধানগুলিকে মেনে চলতে হবে, তবেই তো আমরা ভগবানকে উপলব্ধি করতে পারবো। তিনি যে অন্তর্যামী তবেই তো আমরা বুঝতে পারবো। আমরা দূর থেকে কিছু দেখে কিন্তু ঠাহর করতে পারবো না। তিনি আট নম্বর বাণী দিলেন, দেখ যদি বলি যে আমি মরে গেছি, একটা মরা মানুষকে যদি বলিও তাজা। আমি যদি বলি যে আমি মরে গেছি, তা আমি মন থেকে কিন্তু মরে গেছি। আবার যদি আমি বলি যে ও তাজা আছে, তাহলে কিন্তু আমরা তাজা থাকবো। আমাদের জীবনটা কিন্তু এইরকমই। আমরা যদি নিজেদেরকে মরা ভাবি তো মরে গেছি, যদি তাজা ভাবি তো তাজা। অর্থাৎ আমাদের মনকে কিন্তু সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হবে।
মনকে সর্বদা তাজা রাখতে হবে। মাছি মরলে ভাব দিলে বেঁচে ওঠে, মুখের ভাব দিতে হয়। Constant hit. দেখ তোর মা আছে এখানে, মাকে পূজা করিস। মাকে পরম দয়াল স্পষ্ট করে বললেন, মাকে কিন্তু পূজা করিস। দেখ মা হলো জগতের মা, বউ হলো চিন্ময়ী মা, সকলের মা, তোর মা আমার মা, তারপর আমি। এই জগতে মাই হলেন সব। প্রত্যেকটা নারী জাতিকে মা জ্ঞানে পূজা করতে হয়, প্রত্যেকটা মাকে সম্মান করতে হয়। তবে মায়েদেরও কিন্তু মায়েদের মতোই হয়ে উঠতে হয়। মা যদি মা না হয়ে উঠতে পারে তাহলে কিন্তু তিনিও সম্মান পান না। তাই মা যেমন মা হয়ে উঠবেন, প্রত্যেকটা মাকে যেমন সম্মানে তাকে পূজা করতে হবে, আমাদের প্রতি প্রত্যেকের মাকে কিন্তু ভালোবাসতে হবে এবং পৃথিবীর প্রত্যেকটা মাকে ভালোবাসতে হবে। তবেই আমরা ভক্তি জগতে প্রবেশ করতে পারবো, তবেই আমরা ভগবানকে লাভ করতে পারবো, তবেই আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। মাকে আমার অনেকে ভুলে পূজা করে না, মার এত দয়া বলে তিনি অঝোর নয়নে কাঁদতে লাগলেন। এই ভাববাণী দেওয়ার সময় তিনি অঝরে কাঁদছেন। অনেকে যারা মায়ের সেবা করেন না, পূজা করেন না, মাকে দেখতে চান না, তাদের উদ্দেশ্যে কিন্তু তিনি এই বিধান দিলেন। তিনি সদা সর্বদা কিন্তু মায়ের পূজার কথাই বললেন। মাকে যে কেউ বাঁধতে পারে না। আরে মূর্খ জীব, কেমন করে বাঁধবে তুই? আমরা যদি না নিজের মাকেই পূজা করি তাহলে মাকে কিন্তু কখনো আমরা বাঁধতে পারবো না, মায়ের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না। কত শত গুরুদেবের মা আমার মা, সেই গো সেই গো। দেখো শোনো, বড় ভালো কথা যোগেশ, স্বর্ণ সুযোগ সম্মুখে তোমার, তুমি সবচেয়ে সুন্দর, তাই তুমি মা পেয়েছো, তোমার মা পেয়েছো। শুদ্ধ আত্মা চায় মা, শুদ্ধ আত্মা কিন্তু সর্বদাই মাকে পেতে চায়, মায়ের সেবা করতে চায়। আর এটা কিন্তু আমাদের কাছে একটা স্বর্ণ সুযোগ যে মায়ের সেবা করা, এটা সবার ভাগ্যে হয় না, সবাই কিন্তু এটা করতে পারে না। তোর চরণের ধুলি সকলে মাথায় রাখে। যারা দেখবেন প্রকৃত ভক্ত, তাদেরকে কিন্তু প্রত্যেকটা মানুষ মনে রাখেন। তোমার ইচ্ছা ডুবে যা, কত আর কত ভাগ হয়ে আসতে কোষ, সংকীর্ণতার গণ্ডি ভেঙে মাকে ধর। মহাপ্রভু মার শক্তি না পেলে কিছুই করতে পারত না। তোর কি সব থেকে যাবে? এখানে এসে যে ধরা পড়েছিস, নিত্য পেলে অনিত্য ছুটে যায়, ছুটা লাগে। মাকে আমার জানতে দিসনে, জানলে মা পালাবে, মা অন্ধকারে ঢাকা আছে, জানলে চলে যাবে। তোরা ভক্তি পাবি, তোরা ভক্তির অবতার। সংকীর্তন কর, সংকীর্তন প্রচার কর। কীর্তন বড় ভালো জিনিস। কীর্তন মৃগনাভি পিক্রিক অ্যাসিড নাশ করে অজ্ঞান অবিদ্যা।
আমাদের অজ্ঞানতা, অবিদ্যা সমস্ত কিছুই কিন্তু নাশ করে। এই কীর্তনের মধ্য দিয়ে আমরা সহজেই বহু রোগ থেকেও মুক্তি পেতে পারি এবং আমরা কিন্তু সহজেই আমাদের ভক্তিকে জাগিয়ে তুলতে পারি। মাকে শ্রদ্ধা ভক্তি ভরে পূজা করে আমরা যদি ভক্তি ভরে ভগবানকে ডাকি, আমরা যদি ভক্তি ভরে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারি, আমরা যদি তার সাধন ভজন করি, সংকীর্ণতার গণ্ডি ভেঙে আমরা যদি তাকে নিয়ে চলতে থাকি, তাহলে এই জীবনকে স্বর্গসম করে তোলা সম্ভব। বিশ্বাস চাইলে বিশ্বাস করতে হয়, যে বলে বিশ্বাস করিনে সে ঘোর অন্ধকারে ডুবে আছে। আমরা যদি বিশ্বাস করতে চাই তো আগে বিশ্বাস করতে হবে, তবেই তো আমরা প্রকৃতরূপে অন্ধকার থেকে আলোর পথে যেতে পারবো। দেখ চলে যাব, তোরা একটা সিক্রেট শোন, যাকে তোরা চৈতন্য নিত্যানন্দ জানিস, তারা বুক ভরা প্রেম নিয়ে যে অধার্মিক তার পায়ে ধরে, তার সমস্ত অন্ধকার নষ্ট করে দিয়েছিল, কত অজ্ঞান জগায় মাধায় উদ্ধার করেছিল। উনত্রিশ নম্বর ভাববাণীতে তিনি এই বিধান দিলেন। কত অজ্ঞান মানুষ কিন্তু উদ্ধার পেয়েছিল তাঁর চরণে আশ্রয় নিয়ে। আমি যাব, সকলের মধ্যে থাকব। তিনি তখন বললেন, আমি কিন্তু যাব, কিন্তু সকলের মধ্যে থাকব। চন্দন চর্চিত নীল কলেবর পীত বসন বনমালী, অবাং মনুষ্য গোচর নয়। সে তো সিংহাসন ছত্র বিরাজে, অনহদ শব্দ গৈব ধুন গাজে। যীশুখ্রিস্ট জিসাস জিসাস জিসাস, বাদ দিতে দিতে যে ফাঁকটুকু তাই আমি মহাশূন্য মিশে যায়। জ্ঞানের সঙ্গে ভক্তি থাকাই ভালো। দেখ এক কথা শোন, তোদের মহাকার্যক্ষেত্র। জ্ঞান এবং ভক্তি দিয়েই কিন্তু ভগবানকে লাভ করা যায়। তাই তো তিনি বললেন জ্ঞানের সঙ্গে ভক্তি থাকাই ভালো। তিনি যে চন্দন চর্চিত নীল কলেবর পীত বসন বনমালী, তিনি যে শ্রী চৈতন্য নিত্যানন্দ মহাপ্রভু, তিনি যে জিসাস, তিনি যে শ্বেত সিংহাসন ছত্র বিরাজে বসে থাকেন, তিনি যে ভগবান, তার ভাববাণীর মধ্য দিয়ে কিন্তু স্পষ্ট হয়ে যায়। তিনি আরো বললেন, তোদের পরমাত্মাকে জিজ্ঞাসা কর, সেও বলে ভক্তি মিশ্রিত জ্ঞান শিক্ষা দিলে নষ্ট হয় না। ভক্তি মিশ্রিত জ্ঞান এটা কিন্তু প্রতি প্রত্যেকের জন্য দরকার। আমাদের প্রতি প্রত্যেকের মধ্যেই কিন্তু এই ভক্তি মিশ্রিত জ্ঞান থাকা দরকার। এই করতে করতে মহাসত্য পরিণত হবে। আমরা যদি এইভাবে চলতে পারি তাহলে একদিন মহাসত্যকে কিন্তু উপলব্ধি করতে পারবো। দেখ, এই যে ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম করলে মন যখন প্রাণে যায় তখন জ্ঞান থাকে না, তাই করা লাগে। আমরা এমনভাবে ভক্তি করব যাতে আমরা তার আদেশ নির্দেশ মেনে আমাদের জীবনকে একদম সুন্দর সুমধুর করে তুলতে পারি এবং ক্লোরোফর্মের মতো ভক্তি যেন আমাদের হয়। আমরা যখন যেটা করব মন প্রাণ দিয়ে করব, আমাদের সমস্ত কিছু উজাড় করে দিয়ে কিন্তু করব। তিনি উনচল্লিশ নম্বর বাণী দিলেন, আমি যাব। দেখ ওদের বলিস যেন কীর্তনে মেতে থাকে, নতুবা আবার সব এসে ধরবে, নষ্ট পাবে। দেখ ওদের বলিস কীর্তন ছাড়লে সব এসে ধরবে, জোরজারি খাটে না, সাধনাই কীর্তন, অন্য সাধনা নাই। আগে পেকে যা, তারপর যা ইচ্ছা হয় করিস। তোরা শুদ্ধ হচ্ছিস, যারা শুদ্ধ তারা চিরকালই পাকা। দেখ খাঁটি হতে গেলে পোড়ানো লাগে, কীর্তন আগুনে সব পুড়ে যায়। তিনি আমাদেরকে কীর্তনে মেতে থাকার বিধান দিলেন। কীর্তনের মধ্য দিয়েই সমস্ত কিছু যেগুলো আমাদের জীবনকে ধ্বংস করে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর কীর্তন ছাড়লে সমস্ত কিছু আবার এসে আমাদের জীবনটাকে ধ্বংস করতে থাকে। এখানে তিনি আরো একটি বিধান দিলেন, কীর্তন মানে শুধুমাত্র গান করা নয়, কীর্তন করা নয় বা কীর্তন শ্রবণ করা নয়। কীর্তন মানে হলো সাধনা, সাধনা ছাড়া কিন্তু নয়। অনেকে আবার ভাববেন যে কীর্তন করা অর্থাৎ ওই গান করাটাকেই কীর্তন বলা হচ্ছে বা কীর্তন শ্রবণ করার কথা বলা হচ্ছে, এটা কিন্তু নয়। কীর্তন মানে হচ্ছে সাধনা। তিনি যে আদেশ নির্দেশ দিয়েছেন, যে বিধিবিধান দিয়েছেন, সেগুলিকে যথাযথ পালন করাই হলো সাধনা, আর সেই সাধনাই হলো কীর্তন। এই সাধনার মধ্য দিয়ে কিন্তু আমরা পেকে যাব। তিনি বলছেন আগে পেকে যা, তারপর যা ইচ্ছা হয় করিস। তোরা শুদ্ধ হচ্ছিস, শুদ্ধরা চিরকালই পাকা। তাই খাঁটি হতে গেলে যেমন পোড়ানো লাগে, ঠিক তেমনভাবে কিন্তু কীর্তন আগুনে আমাদের খাঁটি হতে হবে, আমাদের খারাপ সমস্ত কিছু পুড়ে যায়। তিনি বলছেন সংকীর্তন বিরাটভাবে নতুবা উপায় নাই। যোগেশ অনন্ত নগেন তুই কর। নগেনকে ভালো করে বুঝিয়ে বল, দেখ তার কাজ হয়েছে, বিএ এম এ কিছু নয়। তিনি স্পষ্ট করে বললেন আমি যা করি বিশ্বাস কর। অর্থাৎ তিনি যে করে করি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেগুলোকে বিশ্বাস করেই আমাদেরকে এগিয়ে চলতে হবে, আর পিছনে কিন্তু জীবনে কখনো তাকাতে হবে না। মনের শক্তি যেখানে বল সেখানে, চাই মন, মন হলে প্রাণ, প্রাণ হলে আমি। যত দেরি করবি তত আবরণ, একবার পাগলের সঙ্গে মিশে পাগল হয়ে যা, আর ফিরবি না। মনের শক্তি আমাদেরকে বাড়াতে হবে। সেখানে যত আমরা মনের শক্তি বাড়াতে পারবো তত আমাদের বল বাড়বে। তাই তো আমাদের মন প্রাণ এক করে ভগবানকে ডাকতে হয়, পরম দয়ালকে ডাকতে হয়। তিনি বলছেন যত দেরি করবি তত আবরণ বেড়ে যাবে, তত আমাদের জীবনে কলুষতা বেড়ে যাবে। একবার পাগলের সঙ্গে মিশে পাগল হয়ে যা, আর কখনো ফিরবে না। অর্থাৎ তিনি নিজেকে পাগল বলছেন এবং আমাদেরকেও তাঁর সাথে মিশে যাওয়ার বিধান দিলেন। তাঁর আচার, তার তার প্রত্যেকটা বিধিবিধানকে মেনে আমাদেরকে পাগল হতে হবে এবং সেইভাবে যদি আমরা চলতে পারি, নিজেদেরকে পাগল ভক্ত যদি করে তুলতে পারি, তাহলে কিন্তু আর কখনো আমাদের পিছনে তাকাতে হবে না, আমরা চিরমুক্তি লাভ করবই করব।
ওরে যোগেশ, তুই একটা আত্মা শুদ্ধ, দেখ তোর জ্ঞান থাকে না, দেখ কাকে দেখে অবাক হোস, তুই ছেড়ে দে, বাঁধ ভেঙে দে। আমাদের আত্মাকে শুদ্ধ করার কথা তিনি বারবার করে বললেন। আত্মাকে শুদ্ধ করতে হবে এবং পাগলের মতো তাকে ভালোবাসতে হবে, তার সাধন ভজন করতে হবে। কৃষ্ণের মহাশক্তি, ভাই ভাই আপন ভুলো না, খোঁজ করো অন্তরে তুমি কে, কাজ করো চিনতে পারবে, আপন ভুলিস নে যায়। দেখ ছিঁড়ে ফেলে দে, টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে, হাত পা সব দিয়ে অনন্ত সাগরে ফেলে দে। বাঁধা মা বাবাই সুখ নাই, মা বাবা যখন জগৎ জোড়া তখন কত সুখ, মা বাবা যখন আমি তখন কত সুখ। এখন যেমন এক মা এক বাপে বলে, আজ তোমার ছেলের এ হলো কালও হলো, তখন জগৎ শুদ্ধ মা বাপ সেই রকম বলবে। আমরা আমাদের বাবা মাকে যেমন শ্রদ্ধা ভক্তি করব, ঠিক পরম পিতা যিনি পিতার পিতা, সেই পরম পিতাকে কিন্তু আমরা শ্রদ্ধা জ্ঞানে পূজা করব, তার সাধন ভজন করব। তিনি বলছেন তিনি বলছেন মা বাবা যখন আমি তখন কত সুখ, অর্থাৎ তাকে আমাদের পরম পিতা করে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু প্রকৃত সুখ আমরা লাভ করতে পারবো। দেখ ছেলে পিলে মাকাল ফল দেখলে তাই নিয়ে খেলা করতে যায়, ভেঙে দেখে তার মধ্যে কাকের গু। সংসারে ছুটে যাও লাল ডুগডুগে দেখে ভাঙলে কাকের গু। আমরা আমাদের সংসার সংসার করে সারা জীবনটাকে দিয়ে দিই, কিন্তু তিনি বলছেন মাকাল ফল দেখতে ভালো, মাকাল ফলের মধ্যে যে কাকের গু আছে সেটা কিন্তু আমরা আর দেখতে পাই না। আমরা সেই ভালো জিনিসটার প্রতি ছুটছি এবং যখন ভেঙে দেখছি তখন দেখছি তার মধ্যে খারাপ জিনিস লুকিয়ে আছে। তাই তো আমাদেরকে প্রকৃত পথকে অবলম্বন করতে হয়। দেখো শোনো, ভাবের চরমে আমি পৃথক হলে কথা কওয়া যায়। আমাদেরকে আগে দেখতে হবে, শুনতে হবে, ভাবের চরমে পৌঁছাতে হবে, তবেই তো আমরা ভগবানকে লাভ করতে পারবো, তবেই আমরা ভগবানের কথা বলতে পারবো। দেখ রে তোরা লেগে যা, লেগে যা রে, তোরাই সব, তোরা বস্তা বস্তা চালান দিবি। তিনি প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলছেন ঠাকুরের কাজে লেগে যাওয়ার জন্য। আর ভগবানের কাজ যদি আমরা না করি তাহলে কিন্তু কখনোই তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না। দেখ তোরা একটা কথা কর, তোরা বিশ্বাস কর, দেখ বিশ্বাস চাকতি দিয়ে টিকিট কেনা লাগে, সকলে মিলে চল যাই, আমি তাজা সেও তাজা। দেখ কীর্তন প্রচার কর, খুব কীর্তন কর, আমি সব দেব। গুরুর দেয়া জিনিস যদি দিনের মধ্যে দুই একবার কাজ করা যায় তাতে কিছু হয় না, চব্বিশ ঘন্টা ভাবতে হয়, তবে নিয়ম বেঁধে করা ভালো, মন তৈয়ারি হয়। কিন্তু কীর্তন মন একেবারে তৈয়ারি হয়, বিশ্বাস করে তার ভেতর ঢুকলেই হয়। দেখ তোরা ভেবে দেখ, বুঝে দেখ, জেনে দেখ, অর্থের কোনোই মূল্য নাই। দেখ মানুষ দেখা লাগে ইষ্ট ভেবে, জল দিতে চেয়ে বুকে ছোড়া ভীষণ ব্যাপার, ইশালারা কুলগুরু। পরমদয়াল আমাদেরকে খুব করে কীর্তনের কথা বলছেন, ওই সাধন ভজন করার বিধান দিচ্ছেন। এর মধ্য দিয়েই যে পূর্ণ বিশ্বাসের সঙ্গে তার মধ্যে ঢোকার বিধান দিচ্ছেন, তবেই যে আমরা তাকে লাভ করব সেটা কিন্তু তিনি স্পষ্ট করে বলে দিচ্ছেন। তিনি আরো বলছেন যে ভেবে দেখ, বুঝে দেখ, জেনে দেখ, অর্থের কোনোই মূল্য নাই। এই অর্থ অর্থ নিয়ে আমরা এত পাগল হই, কিন্তু অর্থের কোনো যে মূল্য নাই সেটা কিন্তু তিনি বলছেন। কিন্তু এই অর্থ প্রকৃত কর্মে আমাদেরকে নিয়োজিত করতে হবে। অর্থের মূল্য তখনই হবে যখন আমরা সৎ পথে উপার্জিত অর্থকে পুরোপুরিভাবে ইউটিলাইজ করতে পারবো। আমরা যদি অর্থকে উপার্জন করে ভুল কাজে সেই অর্থকে ব্যয় করি, ভুলভালভাবে সেই অর্থকে বা ভুল জায়গায় বা খারাপ কিছু করার জন্য সেই অর্থকে ব্যয় করি, তাহলে কিন্তু সেই অর্থের কোনো মূল্য থাকে না। আর আমরা যদি ভগবানকে বাদ দিয়ে শুধু উপার্জনকেই বেছে নিই, তাহলেও সেই অর্থের কোনো দাম থাকে না। ভগবানকে সাথে নিয়ে চলতে হবে, তার মধ্য দিয়ে অর্থ উপার্জন করলে এবং সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করলে সেই অর্থের কিন্তু দাম থাকবে। তিনি বলছেন, জল দিতে চেয়ে বুকে ছোড়া যারা এরকমটা করে তারা কিন্তু ভীষণভাবে আমাদের ক্ষতি করেন। এই যে কুলগুরুরা বর্তমানে দেখবেন আমাদেরকে শান্তি প্রদান করার জায়গায় বুকে ছোড়া মেরে চলে যান। কুলগুরুরা আমাদেরকে সঠিক পথ দেখানোর অছিলায় দেখবেন নিজেরাই সঠিক পথকে অবলম্বন করেন না, নিজেরাই সঠিকভাবে ভগবানকে মেনে চলেন না, তার আদেশ নির্দেশ মানেন না, তারা এসে আবার আমাদেরকে সেই পথকে অবলম্বন করার বিধান দেন। অনেক কুলগুরু দেখবেন নিজেদের আহারকেই এখনো শুদ্ধ করতে পারেননি, শুদ্ধ আহার এখনো গ্রহণ করেন না, তারা অন্যকে শুদ্ধ আহার গ্রহণের কথা বলেন। তো এরকমটা অনেকেই আছে যারা প্রকৃত কুলগুরু, তারা কিন্তু শুদ্ধ আহার গ্রহণ করবেন, তারা প্রকৃত রূপে ভগবানকে জানবেন এবং ভগবানের সাধন ভজন করবেন, তারাই কিন্তু অরিজিনাল কুলগুরু। জগতে কিছুই ছাড়া লাগে না, নাম করো সব ছেড়ে যাবে। গুড় মধ্যে আমি, সবারই মধ্যে আমি, পাঁঠার মধ্যে আমি, ভেড়ার মধ্যে আমি। দেখুন পরম দয়াল কত সহজ করে আমাদেরকে বুঝিয়ে দিলেন, এই জগতে কোনো কিছুই ছাড়ার নয়, সব কিছুর মধ্যেই পরমপিতা থাকেন। তাই তো কাউকে কষ্ট দেয়া উচিত নয়, কাউকে আঘাত করা উচিত নয়, কাউকে মারা উচিত নয়। প্রত্যেকটা জিনিসের মধ্যেই তিনি থাকেন, তাই কাউকে তিনি না ছাড়ার বিধান কিন্তু দিলেন। আর আমাদের অত উদার মন তখনই হবে যখন আমরা প্রকৃত রূপে পরম দয়ালের সন্তান হয়ে উঠতে পারবো। তার আগে কিন্তু এই বাণীগুলি আমরা সহজে উপলব্ধি করতে পারবো না, এগুলি একটা সামান্য বাণী হিসেবেই পড়ে থাকবে। কিন্তু এই বাণীগুলির মধ্য দিয়ে তিনি যে কতভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, সেটাকে তার মধ্যে আমাদেরকে ডুবে যেতে হবে, তার মধ্যে আমাদেরকে ঢুকতে হবে, তবেই আমরা উপলব্ধি করতে পারবো। ওগো শক্তি গায়ের নয় মনের, যেভাবে আমি গরু সে শালা গরুই। আমরা আমাদের এই গায়ের শক্তিকে শক্তি ভাবি, কিন্তু পরম দয়াল বলছেন শক্তিটা গায়ের নয়, শক্তিটা মনের হতে হবে। মনের শক্তি যার যত বেশি, সেই কিন্তু জীবনে তত বেশি সাকসেসফুল। গায়ের জোর দিয়ে কিন্তু সহজে গায়ের জোর দিয়ে কিন্তু সবাই সাকসেসফুল হতে পারবে না, মনের জোরটাই মেন। তাই মনের জোর বাড়াতে হবে। আমরা যদি অন্যকে গরু ভাবি, তো আমাদের নিজেদেরটা কিন্তু আগে ভাবতে হবে। আমরা নিজেরাই গরুর মতো চিন্তা করলেই আমরা গরু ভাবতে থাকবো অপরকে। তাই পরম দয়াল তার ভাববাণীতে স্পষ্ট করে বললেন। তিনি আরো বলছেন, আত্মা কে গো বাবা, বেশ খেলা খেলাচ্ছ, আমদানি আর রপ্তানি, কীর্তন প্রচার করো, প্রাণে প্রাণে কীর্তন ঢুকিয়ে দে, ভালোবাসলে ভালোবাসা যায়, একটু একটু ইচ্ছা করে ভালোবাসা লাগে। অনেকে বলেন আমরা তো ভগবানকে ভালোবাসার চেষ্টা করি কিন্তু করে উঠতে পারি না, তাকে ভালোবাসতে পারি না। তিনি বলছেন ভালোবাসলে ভালোবাসা যায়, একটু একটু ইচ্ছা করে ভালোবাসা লাগে, একটু একটু করে যদি আমরা ভালোবাসতে থাকি তাহলে কিন্তু ভালোবাসা অটোমেটিক্যালি হয়ে যায়। আর এই কীর্তন আমাদেরকে, অর্থাৎ তার সাধন ভজন আমাদেরকে করতে হবে, সাধনা করতে হবে, তবেই কিন্তু আমরা প্রকৃত রূপে আমাদের আত্মাকে শুদ্ধ করতে পারবো, আর তবেই আমরা তাকে লাভ করতে পারবো। যারা অহংকার করে তাদের আর নিস্তার নাই, তাদের বিশ্বাসেও অন্ধকার। পরম দয়াল তার ভাববাণীতে বলছেন যারা অহংকার করে তাদের কিন্তু খুবই দুর্বিষহ অবস্থা হয়, অহংকারের পরিণাম কিন্তু খুবই দুর্বিষহ, তাই অহংকার কিন্তু কখনোই করবেন না। বলছেন যারা অহংকারের বশে কোনো কিছু বিশ্বাস করে সেই বিশ্বাসেও অন্ধকার জন্মায়, তাই অহংকারকে চিরতরে ত্যাগ করতে হয়। কুল গাছে আলোকলতা ওঠে, গাছ মরে যায়, আলোকলতা তাজা থাকে। দেখবেন এই আলোকলতা এমন একটা বিষাক্ত জিনিস, যখন কুল গাছে ওঠে তখন সেই গাছটা মরে যায়, কিন্তু এই আলোকলতা তাজা থাকে। তাই আলোকলতার মতো বিষকে আমাদের উপরে কখনো উঠতে দেওয়া উচিত নয়, সবসময় কিন্তু এই আলোকলতাকে মেরে ফেলা উচিত। অর্থাৎ আমাদের এই যে ষড়রিপু, এই ষড়রিপুকে কিন্তু সদা সর্বদা কন্ট্রোল করতে হবে। পাগল হতে চাইলে হয় না, পাগল হ, পাগল হলে পাগল হয়, দে লাভ, লাভ দেওয়ার আগেই ভয়। আমরা যদি তার সাধন ভজনে লাভ দেওয়ার আগেই ভয় পাই যে কিভাবে করব, কিভাবে আমাদের দ্বারা সম্ভব হবে, আমরা নিরা-, আমরা নিরামিষ খেতে পারবো কিনা, বা তার সাধন ভজন ঠিক ঠিকভাবে করতে পারবো কিনা, এই ভয় পেলে কিন্তু চলবে না। পাগল হওয়ার আগে ভয় পাওয়া উচিত না। তিনি স্পষ্ট করে দিয়ে বললেন পাগল হতে চাইলে হয় না, পাগল হওয়া। তিনি বলছেন পাগল হও ঠিক হবে, সাহস করে পাগল হতে হবে, তার সাধন ভজন করতে হবে, তার নাম জপ করতে হবে। যম কেউ কারণ নয় রে, তোর যম তুই। এই যে বলি যম এসে আমাদের আত্মাকে নিয়ে যায়, তিনি বলছেন আমরা আমাদের নিজেদের শত্রু, আমরা আমাদের নিজেদের যম। আমরা যদি নিজেকে কন্ট্রোল করে চলি তাহলে কিন্তু এই যম ভগবানে পরিণত হয়। আমরা নিজেরাই নিজেদের যম, এই জিনিসটাকে যতদিন না আমরা উপলব্ধি করতে পারবো ততদিন কিন্তু আমাদের সঠিকভাবে বেঁচে থাকা হবে না।
তিনি তার একষট্টি নম্বর বাণী দিলেন, where there is spirit there is heaven, without spirit matter is nothing, but matter is matter with spirit. I equal to we, we equal to I. When the universe is equal to I, everything is equal to I. There is one I, the truth. Sound is the expression of life. Without sound everything of lifeless. There is no truth, no lie. Everything may be true, everything may be lie. Seek everything in me, me is I. What shall I do now? Medium may die. তিনি তার এই বাণীগুলির মধ্য দিয়ে স্পষ্ট করে দিয়ে আমাদেরকে যে শিক্ষা দিলেন, চলুন আমরা প্রতি প্রত্যেকে সেই শিক্ষা গ্রহণ করি এবং তার সাধন ভজনে নিজেদেরকে নিয়োজিত করি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা দ্বিতীয় পর্বে দ্বিতীয় দিনের ভাববাণী আলোচনা করব এবং এইভাবে আমরা এই ভাববাণী, তিনি যত ভাববাণী দিয়েছেন সেগুলি নিয়ে আলোচনা করতে থাকব। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।